ফাটাপুকুর আর কদিন বাদে ফাঁকা মাঠে পরিণত হবে, আর তার উপর বহুতল তৈরি করে বিক্রি করবে প্রশাসন।
ফাটাপুকুর কথাটা এরপরে ইতিহাস হয়ে যাবে বলে মনে হচ্ছে। ফাটাপুকুর থেকে ওটা ফাঁকা মাঠ হয়ে যাবে। আয়টায় হতে পারে, বড় বড় বিল্ডিংও হতে পারে, পাঁচতলা ছয়তলা। আবার
ফাটাপুকুরে এসে পুকুরের হতশ্রী দশা দেখে কটাক্ষ ছুড়ে দিলেন Jalpaiguri র সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। তার বক্তব্য, যদি প্রশাসনের সদিচ্ছা থাকে তাহলে পুকুরের এমন দশা হতো না। এই নিয়ে তৃণমূলের পাল্টা প্রশ্ন, কথা না বলে সাংসদ যদি একটু কাজ করতেন তাহলে হয়তো পুকুরটি সংস্কার হতো। শনিবার ফাটাপুকুর আশ্রমপাড়া ডাঙ্গাপাড়ায় একটি দলীয় কর্মসূচিতে এসেছিলেন সাংসদ। ফেরার সময় ফাটাপুকুরের হতশ্রী দশা নজরে পড়ে যায় তার। এলাকার নেতা কর্মীদের সঙ্গে নিয়ে পুকুরটি চাক্ষুষ করেন তিনি। দীর্ঘদিন ধরে দাবি করা হলেও প্রশাসনের পক্ষ থেকে পুকুরটি সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। এই ব্যাপারে সাংসদের বক্তব্য, প্রশাসন হয়তো চাইছেই না পুকুরটি সংস্কার হোক, তাদের অবহেলায় ধীরে ধীরে পুকুরটি মরে যাচ্ছে। ফাটাপুকুর হয়তো ইতিহাস হয়ে যাবে অবিলম্বে। তার জায়গায় একটি ফাঁকা মাঠ তৈরি হবে এবং সেখানে বহুতল তৈরি করবে স্থানীয় শাসক নেতা এবং প্রশাসন। এই প্রসঙ্গে রাজগঞ্জে তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায় বলেন, ঐতিহ্যবাহী এই পুকুরটি চোখের সামনে হারিয়ে যাচ্ছে। জাতীয় সড়কের পাশে অবৈধভাবে যে দোকানগুলি বসে রয়েছে সেখান থেকে নোংরা আবর্জনা রোজই ফেলা হচ্ছে। বিষয়টি সাংসদের নজরে কি পড়ে না? তিনি যদি কথা না বলে একটু কাজ করতেন তাহলে হয়তো পুকুরটি সংস্কার করা হতো। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই ফাটা পুকুরের এমন দশা, প্রশাসনকে বারবার বলেও কোনো কাজ হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের।
ফাটাপুকুর বোঝার কাজটা অলরেডি শুরু হয়ে গেছে। যারা প্রশাসন বা প্রশাসন চালায়, যারা শপথ নিয়েছে যে এটা করা যাবে না এবং এটাকে ফাঁকা মাঠ করেই ছাড়বে, করলে অবশ্য অনেক রকম সুবিধা আছে। যদি করতে পারে তাহলে সেখান থেকে আবার আয়টায় হতে পারে, বড় বড় বিল্ডিংও হতে পারে, পাঁচতলা ছয়তলা, আবার পড়েও যেতে পারে, কিন্তু মানুষের কাছে বিক্রিও তো করা যাবে।
মানে বুঝে
ফাঁকা মাঠ হবে, সেটাই হতে যাচ্ছে।
এবার রিভাইভালের কি উপায় আছে আপনার পক্ষ থেকে, কি চেষ্টা করবেন?
রিভাইভালের সব থেকে বড়, আমি সব জায়গায় অনেক জায়গায় পড়তে আগে পড়তাম যে পলিটিক্যাল will, অর্থাৎ যদি পলিটিক্যাল সদিচ্ছা থাকে, রাজনৈতিক সদিচ্ছা যদি থাকে, তাহলে অবশ্যই করা সম্ভব।
এই কারণে ফাটাপুকুরের আজকে এই দুর্দশা, যেটা নিয়ে রাজগঞ্জ থেকে শুরু করে ফাটাপুকুর, রাজগঞ্জ ব্লকের সব মানুষ প্রতিবাদ করে যে ঐতিহাসিক একটা পুকুর আজকে বিভিন্ন দোকান হওয়ায়, হোটেল হওয়ায় তাদের আবর্জনায় সেই পুকুরগুলো একদম মানে পুকুরটা বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থায় আছে। যে এনএইচ এর জমির উপরে এরকম ভাবে অবৈধভাবে হচ্ছে, সেই জিনিসটা তো ওনারা দেখছেনই না। আর খালি বারবার আসেন, প্রতিশ্রুতি দেন আর মানুষের মন ভুলানো কথা বলেন। এটাই বলবো যে এমপি সাহেব যদি কথা না বলে একটু কাজ করেন, তাহলে পরে আজকে আশা করা যায় যে ফাটাপুকুরের এই দশা হতো না।